ফিফা আন্তর্জাতিক উইন্ডোতে ভারতীয় ফুটবল দলের কিন্তু দুটো ম্যাচ রয়েছে এবং দুটো ম্যাচই কিন্তু হতে চলেছে শিলংয়ে। ছোট্ট একটা আপডেট, এখানে আমরা ভারতীয় দলের যে ম্যাচগুলো, যেটা প্রীতি ম্যাচ একটা রয়েছে এবং এএফসি এশিয়ান 2027 যেটা সৌদি আরবে হচ্ছে সেটার কোয়ালিফায়ার ফাইনাল রাউন্ডের ম্যাচ রয়েছে। একটু আপডেটটা জেনে নেবো এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। তো ভারতীয় দল কিন্তু দীর্ঘদিন ধরে খুবই খারাপ পারফরমেন্স করছে ভারতীয় ফুটবল দল, এবং সেখানে ভারতীয় ফুটবলাররা যারা ক্লাবের জার্সিতে দুরন্ত পারফরমেন্স করলেও ন্যাশনাল টিমের জার্সিতে বা ভারতীয় ফুটবল জার্সিতে কিন্তু তাদের পারফরমেন্স কোথাও আপ টু the mark হচ্ছে না। তারা এমন কিছু দলের সঙ্গে হারছে যেটা হয়তো তাদের আরও বেশি পিছিয়ে দিচ্ছে, যেখানে ভিশন 2049, 45 এইরকম একটা রয়েছে, যেখানে দাঁড়িয়ে হয়তো AIFF চাইছে যে ভারতীয় ফুটবল দল এই সালগুলোর মধ্যে, কারণ 45, 49 এই দুটো জায়গায় কিন্তু মেজার কিছু চেঞ্জেস দেখতে পারবো, এরকমই এক্সপেকটেশন রয়েছে ভারতীয় ফুটবল সংস্থার তরফ থেকে। বাট সেই অনুযায়ী কিন্তু ভারতীয় দল ক্রমাগত ফিফা র্যাঙ্কিংয়ে পিছিয়েই চলেছে। তো সেখানে দাঁড়িয়ে অনেকটা ইজি ম্যাচ রয়েছে ভারতীয় লিগের তুলনায়। এই সমস্ত লিগের ফুটবল দেখতে গেলে যথেষ্ট ভারতীয় ফুটবল কঠিন এই লিগগুলোর তুলনায়। সেখানে দাঁড়িয়ে আমরা লাস্ট দেখেছিলাম ভারতীয় ফুটবল দল বাংলাদেশের এগেনস্টে যুবভারতী ক্রীড়াঙ্গনে, যে ম্যাচটায় আদিল খানের দুর্দান্ত গোল লাইন সেভ এবং তার শেষ মুহূর্তের গোলে 1-1 ড্র করেছিল। তবে তারপরে বাংলাদেশ দলে অনেক কিছু চেঞ্জেস এসছে। এই বাংলাদেশ দলে যুক্ত হয়েছেন প্রিমিয়ার লিগের প্লেয়ার hamza chowdhury এবং বেশ কিছু প্লেয়ারকে আনার তারা চেষ্টা করছে, তারা বাংলাদেশীয় বংশোদ্ভূত এবং বাইরের বড় বড় লিগে পারফরমেন্স করছে। তাদের সেই লিগে পারফরমেন্স করার পরও তারা যেখানের সিটিজেনশিপ নিয়েছেন সেই দেশের হয়ে জার্সি পাচ্ছে না, তো তাদের কিন্তু নিয়ে আসার চেষ্টা করছে এবং সেই প্রচেষ্টায় প্রথম সফল হয়েছেন কিন্তু তারা হামজা চৌধুরীকে নিয়ে এসে, এবং সেখানে তারা কিন্তু অনেক বেশি স্ট্রং দেখাচ্ছে। এবার দেখা যাক ভারতীয় ফুটবল দল কতটা স্ট্রং পারফরমেন্স দেয় এদের এগেনস্টে। দেখো, প্রথম যে ম্যাচটা রয়েছে সেটা কিন্তু হতে চলেছে 19শে মার্চ, এটা মালদ্বীপের বিরুদ্ধে ভারতীয় দল খেলবে এবং এটা কিন্তু আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। অন্যদিকে 25শে মার্চ AFC Asian qualifiers 2027-এর জন্য, যেটা বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় ফুটবল দল খেলবে। দুটো ম্যাচই কিন্তু সন্ধ্যা 7টায় অনুষ্ঠিত হবে। AFC Asian কাপে ভারত সি গ্রুপে রয়েছে এবং সি গ্রুপে টোটাল 4টে দল, ইন্ডিয়া, হংকং, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। এবং এই দলগুলো ভারতের কাছে মনে করা হয় যে যথেষ্ট ইজি প্রতিপক্ষ, যদি সেইভাবে টিমটার কম্বিনেশন সেট করা যায় তাহলে ভারত কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেবে, এটাই কিন্তু এই মুহূর্তে এক্সপেক্ট করা হচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে হোম এবং অ্যাওয়ে ফরম্যাটে ম্যাচটা হবে। এই গ্রুপ থেকে যারা টপ করবে তারাই কিন্তু পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। তোমাদের কি মনে হয় এই গ্রুপ থেকে কি ভারত কোয়ালিফাই করে পরের রাউন্ডে যাবে? বাংলাদেশ এবং ভারতীয় দল বা হংকং, সিঙ্গাপুর এদেরও একটা তুল্যমূল্য আলোচনা আগামী দিনে আমরা জানাবো এবং এই ম্যাচগুলো কোথায় টেলিকাস্ট হবে সেগুলো তো আপডেট আসলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভিডিওটা অবশ্যই লাইক করে।